সব বড়, ছোট নিজকে কেউ বলতে চায় না, স্বীকার করতে চায় না, কিন্তু সবচাইতে বড় যার শক্তির সামনে সব শক্তি বেকার। সারা পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে কোনো প্রান্তে আপনি যান, শুনতে পাবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবর পর আর কোনো আকবর বলা হয় না। এরকম শুনলেন সিদ্দিকে আকবর, সিদ্দিকে সবচাইতে বড়। সিদ্দিক। আপনি ইমানদার হবেন না যতক্ষণ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবার ঊর্ধ্বে স্থান না দেন। ফারুক আজম বড়, ওসমান জিন্নুরাইন বড়, মওলা আলী শের খুদা বড়, হাসনাইন করিমাইন বড়, বড় বড় ইমাম আজম বড়, গৌসুল আজম বড়, কিন্তু সবার ঊর্ধ্বে যতক্ষণ সিদ্দিক আকবরকে স্থান দিবেন না ততক্ষণ আপনি ইমানদার হবেন না। ইমানদার হওয়ার জন্য যাকে সবার ঊর্ধ্বে স্থান দিতে হয়, আফদালুন নাসে বাদাল আম্বিয়া, নবীদের পরে সবার ঊর্ধ্বে যার স্থান তার নাম সিদ্দিক আকবর।
তার মহব্বতে আপনারা জান মান ধন সব ত্যাগ কবুল করুক। এখন তো মনে হয় হাজার ঊর্ধ্বে হবে, লোকের সংখ্যা হাজারের ঊর্ধ্বে হবে। যারা উপস্থিত আছে তাদের সংখ্যা অনেক চলে গেছে। সকাল থেকে মাহফিল চলছে, খতমে সহিহ বুখারী শরীফ, খতমে কোরআন মজিদ, খতমে সহিহ বুখারী শরীফ, খতমে দুরুদ নারিয়া। মধ্যে এক জানাজা হয়েছিল দিনের বেলায় 11টার সময় এক জানাজা হয়েছিল। জানাজা মুস্তাহাব নয়, কি ফরজ বলো না, জানাজা ফরজ। ফরজে কেফায়া বলা হচ্ছে, কিন্তু কেফায়া যদি কেউ না পড়ে সবাই ফরজ তরককারী হিসেবে গণ্য হবে। কিছু সংখ্যক লোক যদি জানাজা পড়ে তাহলে বাকি সব রক্ষা পাবে। দুটি গরু জবা হয়েছে, দুটি বকরি জবা হয়েছে, একটা বিরাট মহিষ যার মূল্য 1 লক্ষ কত? 1,47,000 যার মূল্য, বিরাট মহিষ জবা হয়েছে। দিনের বেলা হইতে আরম্ভ করে এখন পর্যন্ত তবারুক চলছে।
কত টাকা খরচ হয়েছে বাজেটের বাইরে? বাজেট করা হয়েছিল কত লক্ষ?
5.5 লক্ষ।
আজকের জন্য বাজেট কত?
5.5 লক্ষ।
হ্যাঁ,
5,50,000।
5,50,000। কিন্তু হিসাব করলে তার চাইতে অনেক বাড়ি যাবে। যা আসছে আমার হাতে সব মৌলানা ফুরকান হাশমির কাছে দিয়ে দিয়েছি। তারপরে এখন পর্যন্ত আমার হাতে আছে কত?
65,800।
হ্যাঁ,
65,800।
65,800।
65,000,
800।
800।
68,000। এইরকম মসজিদের জন্য, মসজিদের জন্য আপনারা দিয়েছেন, কত দিয়েছেন এটা শুনেছেন, সামনে আরো হিসাব পাবেন, প্রত্যেকের হাতে পৌঁছবে হিসাব। এখনো আমার হাতে আজকেও জমা কত?
1,08,000।
1,08,000 টাকা জমা। সর্বোপরি আমাদের মাদ্রাসার প্রাক্তন একজন শিক্ষক, মুদাররিস, কারি জনাব মৌলানা কারি ছিলাম
নজরুল ইসলাম। নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, মারাত্মক রোগে আক্রান্ত হয়ে ইন্ডিয়া পর্যন্ত ঘুরে আসছে। এখন চিকিৎসা চিটাং মেডিকেলে চিকিৎসা দিন আছে, তার জন্য 10,000 টাকা দেওয়া হয়েছে। আবার ইন্ডিয়া যাওয়ার সময় 10,000 টাকা দেওয়া হয়েছিল। আবার চিটাং মেডিকেলে গিয়ে 20,000 টাকা তার হাতে দেওয়া গেছে। আবার আপনারা কিছু কিছু দিতে দিতে এখন কত?
17,500।
17,500।
17,500 টাকা আমার হাতে আছে, আরও লাগবে।
প্রায় 5 লক্ষ টাকা, 5 লক্ষ, 5.5 লক্ষ টাকা বিল আসবে। আপনারা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যার দ্বারা যা সম্ভব নগদ দিতে পারলে ভালো, বাকি দিলে ওয়াদা দিলেও কবুল হবে, গ্রহণ হবে। এখানে কত?
17,500।
17,500 টাকা দানের বিনিময়ে বেহেশত চান না এমন কি আছে? বেহেশত চাই না এমন কেউ বলে? মুসলমান নয়, অমুসলমান যারা তারাও বেহেশত চায়, নাম ভিন্ন বলে। কি বলে? স্বর্গ। বাংলাতে বলে স্বর্গ। খ্রিস্টান যারা তারা বলে প্যারাডাইস। এর প্যারাডাইস মূলত ফেরদৌস থেকে বলা হচ্ছে প্যারাডাইস। বেহেশত আল্লাহ বানাইছে, আল্লাহ সাজাচ্ছে, আল্লাহ। মেরাজ শরীফ নিয়ে আল্লাহ পাক জাল্লা শানু আপন মাহবুবকে দান করেছিল। বন্ধু, এই বেহেশত আট বেহেশত আমি বানাইছি, আপনার জন্য বানাইছি। নবী ঘোষণা দিয়েছে বেহেশত কার ঘর? আল জান্নাতু দারুল আসফিয়া, দানীদের বেহেশত, আট বেহেশত দানীদের ঘর। ইমানদার যারা নবী মানে, রসুল মানে, সিদ্দিক আকবর মানে, তাদের বিশ্বাস যে বেহেশতের মালিক, বেহেশতের খালেক আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, মালিক নবী।
এবং নবী ঘোষণা দিয়েছে বেহেশত কার ঘর? সখীদের ঘর, দানিদের ঘর।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ পাক আপনাদের দান কবুল করুন।
এটা আশরফি সাহেব হুজুর দিয়ে 500, মুফতি সাহেব ইব্রাহিম হুজুর দিয়ে 500,
হযরত আল্লামা আশরাফি সাহেব দেবেন 500 টাকা, মারহাবা। আর গ্রহণে
ইব্রাহিম হুজুর, মুফতি ইব্রাহিম হুজুর
হযরত বাবা মুফতি ইব্রাহিম দামাত বরকাতুহুম আলিয়া দিয়েছে 500।
500, এরফান হুজুর, এরফান হুজুর, আবুল এরফান হাশমি
হ্যাঁ, মাওলানা ইব্রাহিম দিয়েছে কত?
500।
500।
এটা বিভিন্ন মানুষের এনতে বাস করি নাই, বহুত মানুষে দিয়ে দেয়।
এটা দিয়ে হদু বহুত মানুষে দিয়ে এটা এটা উন্দিয়ে দিয়ে এটা মারত তোলের আর তুমি দিবা 1000,
এটা বাস করি মানুষে দিয়ে দেয় গুণ।
ধরো বহুত মানুষের দিয়ে এই হবে।
আর তুমি 1000 দি।
মুলা ইদ্রিসে দিয়ে দেয় 1000 টাকা।
মাওলানা ইদ্রিস দিয়েছে 1000 টাকা, আগে দিয়েছিল 2000 টাকা। মাওলানা ইদ্রিস দিয়েছিল 2000 টাকা। বালুসারার আলী আকবর সে বলে, উনি তো আমার উস্তাদ, আমি যা পড়েছি তার কাছেই পড়েছি। সে দিয়েছিল 3000। আল্লাহ পাক জাল্লা শানু এইসব দান কুদরত আমি কবুল করি।
মমসাদ হাশেমী, হুজুর কেবলার নাতি মমসাদ হাশেমী, হাফেজ মহিউদ্দিনের ফোয়ার পক্ষতুন হাশেমী ফোয়ার
আর
আবার গিয়া করে দিম দে।
কি নাম?
মমসাদ
মমসাদ হাশমি অজু 500
500। এটা বহুত মানুষ দিয়ে এটা হদু
দাও। আর হন হন দিব
মাঝখানে দিয়ে এরকম না, মাঝখানে দিয়ে লন।
মারত তোলে মাহবিল তোলে
মারতন কেউ তোলেন না।
এটা মারত তোলে এমনি দেখুন এক মোটা আরো আছে।
ধরো
মৌলানা কাজী কামরুল হাসান সাহেব 500
মামা কামরুল হাসান 500, কামরুল হাসান অচানক আসে
আশি মাগারিব তো এটা হদুয়া দিয়ে মানছে
আরো খুদুয়া দিয়ে এটা আর কেউ নাই।
না পারন দন
আছে আর তিনজন করে, আর তিনজন আছে আর
মুদাসল্লাহ এই দাও, মাছ দাও, এই মাছ দাও।
মুফতি সাহেব দিদি বাজি, মুফতি সাহেব দিম না।
ফালাই বেশি করো না।
জি।
মৌলানা নজরুল শেষ করো।
জি। সম্মানিত উপস্থিতি, আপনারা যে যতটুকু পারেন সাহায্য করুন। হুজুর কেবলা নুরানি জবান পাকে বলেছেন, আপনারা পকেটের মধ্যে যে যা আছে, না থাকলে পরে দেওয়ার প্রতিশ্রুতি দিলে তাও হবে। আপনারা যে যা পারেন সাহায্য করুন। এটা বিশাল একটা ব্যাপার একজন আলেমে দ্বীনের জন্য।
150।
হুজুর কেবলা দিচ্ছেন, আপনারা যে যা পারেন দেন।
কেন 1000 টাকা?
দাও।
1000 টাকা।
হুজুর কেবলার পক্ষ থেকে এখন আবার দিলেন 1000 টাকা। আলহামদুলিল্লাহ। এডে মাইনষে আর হদুয়া দিয়ে।
কেন?
ফোরকান হডে? ফোরকান হডে?
এই দুইয়ান 500 টিকা দাও, দুইয়ান 500 টিকা দাও। বন্দরর এমদাদ চিকিৎসার লাই 500, নজরুল হুজুরর মসজিদর লাই 500।
আর
মারহাবা।
মসজিদর লাই।
ফুরকান, মসজিদর গুন ল। দে, ইদ্রিস, মসজিদর গুন দাও, এই ফুরকান রে। আর
ওরে ফুরকান হডে? ফুরকান তো আর দেখ। ফুরকান হডে খাইতে বিষয়।
আছে বাজি। আর গফুরে
আছে।
হডে আছে ফুরকান?
এ দুনিয়াতে আছে বাজি।
আর হাজি গফুরে 1000 টাকা দিয়ে।
দাও, রাখো।
বন্দর মাদ্রাসার সভাপতি মসজিদ আহমদ হোসেন মসজিদুল্লাহ 500।
কি নাম? নাম?
আহমদ হোসেন।
মসজিদর লাই।
জি।
উনো মসজিদর লাই।
মসজিদর লাই 500।
ফুরকান রে, সেটি দে। ফুরকান, ওই যে। উনো মসজিদর লাই। এগুনো মসজিদর লাই আতর গুন।
কত?
200 টাকা।
পাঁচলাইশুর নুরুল ইসলাম মসজিদুল্লাহ 1800।
দাও।
এক একজনের।
জিয়াউর রহমান মসজিদুল্লাহ 500।
হ্যাঁ?
জিয়াউর রহমান মসজিদুল্লাহ 500।
নজরুল
রাখো তখন।
এরফান, ফুরকান ভাই।
হ্যাঁ?
ফুরকান হাশেমীর আতত।
এনে দেখান না, না তো লাগবে। দেখো খবর নাই তো।
মসজিদুল্লাহ আরেকজনে দিয়ে 200।
জিরো মানে 500 টাকা আগে হুজুর লাই দিল।
জিয়াউর রহমান যিনি নেট চালাচ্ছেন, ইন্টারনেটে মাহফিলের এগুলা সাপ্লাই করতেছেন, উনি নজরুল হুজুরের জন্য উনি 500 টাকা দিয়েছেন, মসজিদের জন্য 500 টাকা।
500 টাকা আগে দিয়ে আবার এখন 500 টাকা।
এখন
মেজো ভাই কাজী মুদ্দাসসির আহমদ হাশেমী আগেও দিয়েছেন 500, এখনও দিয়েছেন 500 নজরুল হুজুরের চিকিৎসার জন্য। এভাবে অনেকে দিয়েছেন 500, 1000 মাঠের মধ্যে দিয়েছেন। যারা আপনারা আছেন সকলে যে যতটুকু পারেন চিকিৎসার জন্য, মসজিদের জন্য দিতে পারেন, পকেটে না থাকলে প্রতিশ্রুতি দিতে পারেন। ফটিকছড়ির মৌলানা পেয়ারুল ইসলাম মসজিদের জন্য দিলেন 3000 টাকা। মারহাবা মারহাবা।
জি।
ফটিকছড়ির পেয়ারুল ইসলাম মসজিদুল্লাহ 3000 টাকা।
হন।
ফটিকছড়ির পেয়ারুল ইসলাম, মৌলানা পেয়ারুল ইসলাম।
দাঁড়ো, দেখো দেখো না, না
নূর হিসাব হুজুর ভাই তৌহিদ 500 টাকা মাহফিলুল্লাহ,
দাঁড়ো,
কি আছে? তো আছে তো। এটা 500 টাকা কেন আর কর। ওকে ওকে।
মাহফিলুল্লাহ
উন মাহফিলের লাই দিয়ে বলে হদ্দা 500 টাকা।
মা বললে দিব না, এটা তো
চিকিৎসা
অন্য নজরুল।
যে উন নজরুল।
এখন চিকিৎসা এটা মাঠত মাইসে দিয়ে নজরুল হুজুর।
হ্যাঁ, দাঁড়ো, হন।
আরেকজন 100 টাকা দিয়েছেন মসজিদের জন্য।
আচ্ছা,
ম্যাডাম আরো শুন দিয়ে এইটা
ওইটা
এখন মসজিদের লাগবে মানুষ দিয়ে দে 100 টাকা।
দাঁড়ো,
ওটা মসজিদের জন্য দুইজন মসজিদুল্লাহ
অঙ্কি দাঁড়ো,
হিন্দি হিন্দি বাজে মসজিদুল্লাহ হিন্দি
উন্দি
নজরুল
না।
ওইসব করে দাও।
সম্মানিত উপস্থিতি, মুফতি সাহেব 10 মিনিট 15 মিনিট 11:45। বুসপুর সৈয়দ মোহাম্মদ সৈয়দ মসজিদের জন্য 1000 টাকা। মারহাবা।
মসজিদ আরেকজন 110 টাকা।
এটা করো, শেষ করে দাও।
মিলেশিপ জি, মিলেশিপ ফিরতেন, মিলেশিপ করে দিব না।
ইব্রাহিম কিছু কইব, 10 মিনিট কইব না।
10 মিনিট। এই পর্যায়ে আপনাদের সম্মুখে সারগর্ভ তকরির নিয়ে আসছেন মুজাহিদ মিল্লাত মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী মুদ্দাজিল্লাহুল আলী। সম্মানিত উপস্থিতি, আজকের কার্যক্রম প্রায় সমাপ্ত।